আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে খুব কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিড়ালের চোখ দিয়ে পানি পড়া, চোখটা লাল হয়ে যাওয়া এবং চোখের চারপাশে ময়লা বা কেতুর জমা হওয়া। এই তিনটা সমস্যা হলে আমরা ঠিক কীভাবে চিকিৎসা করাইতে পারি বা আমরা ঠিক কী কী জিনিস ব্যবহার করতে পারি যাতে করে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এখন আমরা হচ্ছে প্রথমে কারণগুলো সম্পর্কে জেনে নিব যে আসলে কেন এই চোখ দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায় বা চোখের চারপাশে এই ময়লাগুলো জমা হয়। সাধারণত বিড়ালের ক্ষেত্রে দেখা যায় যে ও যদি কোনো কিছু দিয়ে আঘাত পায় বা ওর হাতের যে নখ আছে এই নখ দিয়ে যদি চোখ চুলকানোর চেষ্টা করে, তখনই দেখা যায় যে এই চোখে এই সমস্যাগুলো খুব বেশি হয়। এছাড়াও কিছু কিছু ভিন্ন কারণেও হইতে পারে, যেমন ধরুন যে কোনো একটা ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন হইছে বা কোনো একটা ভাইরাল ইনফেকশন হইছে, তখনও আলটিমেটলি দেখা যায় যে ওর এই চোখ দিয়ে সবসময় পানি পড়তে থাকে, চোখটা লাল হয়ে যায় এবং কেতর জমা হয়। চোখ দিয়ে পানি কিন্তু আরেকটা খুব কমন কেসে পড়ে, সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে কি কৃমি হইলে। কৃমির ক্ষেত্রে দেখা যায় যে ওর বডিতে প্রচুর পরিমাণে কৃমি থাকলে তখন এই চোখের চারপাশে আলটিমেটলি ফোঁটায় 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 অনেকক্ষণ পর পরে এক ফোঁটা করে পানি পড়ে। এবং ওই পার্সিয়ান যেই ক্যাটগুলো আছে ওদের তো লোমগুলা বড়, যার কারণে চোখের চারপাশে যখন এই পানিটা পড়ে এইটা ওই লোমগুলোকে সবসময় ভিজিয়ে রাখে এবং আপনি দেখলেই বুঝবেন যে ওদের চোখের চারপাশটা তখন একটু কালো হয়ে যায়, মানে যতটা ফ্রেশ থাকার কথা ততটা আলটিমেটলি ফ্রেশ থাকে না। এই জন্য বললাম যে চোখে দিয়ে পানি পড়া, লাল হওয়া বা কেতর জমা, এগুলো কিন্তু অনেকগুলো কারণে হইতে পারে। অ্যালার্জিজনিত সমস্যার কারণে হইতে পারে, ভাইরাস ঘটিত কারণে হইতে পারে, ব্যাকটেরিয়াজনিত কারণে হতে পারে, ঠান্ডা লাগলে হতে পারে, চোখে কোনো কিছু দিয়ে আঘাত পেলে হইতে পারে, কৃমির জন্য হইতে পারে। এই জন্য প্রাইমারি স্টেজে আপনাকে আসলে আগে কারণটা সম্পর্কে জানতে হবে যে ওর এখানে কোন কারণটা দায়ী। এখন এটা তো আর আপনি দেখে বুঝবেন না, এই জন্য সবসময় চেষ্টা করবেন যে এই ক্ষেত্রে একজন ভেটের সাথে কথা বলতে। আপনারা করেন কি, ওই যে চোখ দিয়ে পানি পড়ে একটু ইউটিউবে সার্চ দিই, দেখবেন অনেক ধরনের ড্রপার আছে, যে কোনো একটা ব্যবহার করছেন কিন্তু কমে নাই, তখনই, কারণ আপনি তো আসলে আসল যেই কারণটা সেই কারণটা নিয়ে কাজ করতেছেন না, ওই কারণটা নিয়ে কাজ না করার কারণেই কমতেছে না। ওই জন্য একজন ভেটের সাথে কথা বলবেন, ভেট তখন কি করবে, যে কোনো স্পেসিফিক ওই কারণটাকে নির্ণয় করে তারপরে হচ্ছে সে ওই টাইপের বা ওই জাতীয় আলটিমেটলি একটা ড্রপার দিবে, তখন দেখবেন যে খুব ভালো সেক্ষেত্রে কাজ করতেছে। তাহলে এই লক্ষণ, এই কারণগুলোর ফলে তো আপনি ওই যে বুঝতেই পারতেছেন এই তিনটা সমস্যা হচ্ছে, পানি পড়তেছে, লাল হচ্ছে আর কেতুর জমা হচ্ছে। এখন আপনি এক্ষেত্রে কি কি কাজ করতে পারেন? প্রথমেই হচ্ছে বাজারে নর্মাল স্যালাইন কিনতে পাবেন, একদম এটার নামই হচ্ছে নর্মাল স্যালাইন। গিয়ে বললে নব্বই টাকা না সাতাশি টাকা যেন দাম নেয়, ওই সাতাশি টাকা দিয়ে একটা নর্মাল স্যালাইন কিনে আনবেন। কিনে এনে ওর চোখের চারপাশে যে জায়গাগুলোয় ময়লা জমা হয়েছে বা কেতর জমা হয়েছে সেই জায়গাগুলো খুব সুন্দর করে ওই নর্মাল স্যালাইন দিয়ে পরিষ্কার করে দিবেন। কারণ নর্মাল স্যালাইনই হচ্ছে একদম পিওর বা বিশুদ্ধ, যেটার ভিতর কোনো ঝামেলা নাই। আমরা যদি পানি দিয়ে পরিষ্কার করতে যাই তখন দেখা যাবে যে পানিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে বা ভাইরাস থাকে, সেইটা আবার অন্যদিকে নিয়ে গেছে।
ওই জন্য পানি ব্যবহার না করে আমরা চেষ্টা করব নর্মাল স্যালাইন দিয়ে দিনে তিন থেকে চারবার আলটিমেটলি একটা সুতির কাপড় ওই নর্মাল স্যালাইনের মধ্যে ভিজে ওর চোখটাকে পরিষ্কার করে দেওয়া। এটা তো গেছে প্রথম, চোখ পরিষ্কার করছে। তাহলে দুই নম্বরে কি ব্যবহার করতে পারে? দুই নম্বরে আমরা একটা অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করতে পারবো। এখন এই অ্যান্টিবায়োটিকের ভিতরে কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের আসছে। তো আপনি যখন এটা ওই যে ভেটকে জানাচ্ছেন, ভেট ওই নির্দিষ্ট টাইপের কারণটাকে খুঁজে বের করে ওই টাইপের একটা ড্রপার দিচ্ছে, যেটা কিনা আপনি দিনে দুই থেকে তিনবার ওর দুই চোখে আলটিমেটলি ব্যবহার করছেন। এছাড়াও দেখা যাবে যে চোখে যদি ভিন্ন কোনো ধরনের ইনফেকশন হয় তখন ওকে মুখেও একটা খাবার খেতে দিবে। এখন চোখের এই ইনফেকশনটা বেসিক্যালি রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসনালীতে কোনো একটা সংক্রমণ থাকলেও চোখ দিয়ে এই পানিটা পড়ে, তো তখন ওই ভিন্ন ধরনের যেই শ্বাসনালীর ইনফেকশনটাকে কমানোর জন্য মুখেও একটা অ্যান্টিবায়োটিক ওকে ব্যবহার করতে দিতে পারে। এটা হচ্ছে একটা কমন প্রোটোকল, যে কমন প্রোটোকলের যেই কমন প্রোটোকলটা দিয়ে আমরা সাধারণত এই চোখের পানি পড়া, লাল হওয়া বা কেতর জমা হওয়া এই বিষয়টাকে ট্রিটমেন্ট করে থাকি। আর আপনাদের যদি কোনো যোগাযোগ করার জন্য কোনো ভেট দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করব খুব সহজেই একটা খুব ভালো সমাধান পাবেন।